বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা magical skin lightening and brightening remedy share করব, যেটা মাত্র পাঁচ মিনিটেই তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। তোমাদের স্কিনে instant parlour facial like glow নিয়ে চলে আসবে। পার্লারে গিয়ে ডি ট্যান ফেশিয়াল করলে স্কিনে যেরকম গ্লো চলে আসে না, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনে সেরকমই একটা গ্লো নিয়ে চলে আসবে। ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তোমাদের স্কিনে যদি প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায় কিংবা স্কিনের মধ্যে জেদি ময়লা রয়েছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, স্কিনেরটা একদম ডাল হয়ে গেছে, স্কিনের মধ্যে প্রচুর দাগ ছোপ আছে, ব্রণ অ্যাকনে হয়ে যাওয়ার পর তার স্পট আছে, কিংবা ধরো স্কিনের মধ্যে পুরনো জেদি ময়লা হাত পা গলা ঘাড় কুনুয়ের মধ্যে রয়েছে যেগুলো সহজে যাচ্ছে না, তো আজকের এই রেমেডিটা ট্রাই করে দেখো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করে সারা শরীর একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। ফেস, হ্যান্ড, বডি সম্পূর্ণ জায়গায় এটাকে ব্যবহার করতে পারো। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনে যেরকম গ্লো চলে আসে না, আজকের এই রেমেডিটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে সেরকম একটা গ্লো নিয়ে চলে আসবে। তাহলে চলো বেশি দেরি না করে রেমেডিটা শেয়ার করে দিই। তো দেখো, সবার প্রথমে আমি স্কিনে একটু ক্লেনজিং করে নেবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল। নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে, স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে। পার্লারে গিয়ে আমরা যখন ফেসিয়াল করি না, তখন দেখবে তখনও কিন্তু আমাদের স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো আসে। তো আমরা এখানে কোকোনাট অয়েল দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দিচ্ছি। নারকেল তেল আমাদের স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, দাগ ছোপ দূর করে। কোকোনাট অয়েলের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, ফাইন লাইন্স, রিঙ্কলস দূর করে, ত্বকে ফর্সা, উজ্জ্বল ঝলমলে করতে সাহায্য করে। মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে কোকোনাট অয়েল দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নিচ্ছি। তারপর ভিজে টাওয়েল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এতে তোমাদের স্কিনটা একদম ডিপলি ক্লিন হয়ে যাবে, আর যে এক্সেসিভ অয়েলটা আছে না, সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ কোকোনাট অয়েল দিয়ে স্কিনটাকে ক্লিন করার পরে স্কিনটা কতটা ক্লিন হয়ে গেছে, আর স্কিনের মধ্যে কিন্তু একটা দারুণ সুন্দর গ্লো নিয়ে চলে এসেছে। এবার চলো বানিয়ে নিই instant skin lightening and brightening de tan face mask. এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা অন্য কোনো শ্যাম্পুও নিতে পারো, তবে খেয়াল রাখবে সেটা হোয়াইট কালারের হলে ভালো হয়, কারণ তাতে এক্সট্রা কোনো কালার দেওয়া থাকে না। যেমন ধরো ডাভ, প্যান্টিন, লরিয়ালের হোয়াইট কালার শ্যাম্পু আছে, তো এই ধরনের কোনো মাইল্ড শ্যাম্পু কিংবা কোনো বেবি শ্যাম্পু ইউজ করতে পারো, অথবা তোমরা কিন্তু ফেস ওয়াশও ইউজ করতে পারো। শ্যাম্পু স্কিনকে ডিপ ক্লিন করে, পুরনো জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে। নেক্সট আমি এখানে অ্যাড করছি এক চামচ পরিমাণ চিনি। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, স্কিনের মধ্যে দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে, স্কিনকে ন্যাচারালি এক্সফোলিয়েট করতে সাহায্য করে, আমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ার থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করে। আর চিনি কিন্তু আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে স্কিনের মধ্যে খুব ভালো একটা দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে চলে আসে। ভালোভাবে দেখো মিশিয়ে নিচ্ছি।
এরপর আমি এখানে অ্যাড করছি কোলগেট টুথপেস্ট। কোলগেট আমাদের স্কিনকে না ডিপ ক্লিন করতে সাহায্য করে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো থাকে না, যার ফলে পোর্সটা ক্লগ হয়ে যায়, তো সেই ময়লাকে দূর করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, অ্যাকনে স্পট বা ডার্ক স্পটকে কম করতে সাহায্য করে, এমনকি স্কিনের থেকে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস দূর করতে সাহায্য করে, আর স্কিনে জমে থাকা পুরনো ময়লাকে, ডার্ক প্যাচকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই ডিআইওয়াই ব্লিচ কিংবা ধরো ডিআইওয়াই ডিট্যান ফেস মাস্কটা কিন্তু তৈরি হয়ে যাবে। পার্লারে গিয়ে ডিট্যান করতে গেলে কিন্তু অনেক টাকা খরচ হয়, মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা কিন্তু তারা এক একটা বার ডিট্যান করার জন্য খরচ করে। তো তোমরা বাড়িতে কিন্তু এইভাবে অল্প খরচে মাত্র এক টাকা খরচ করে কিন্তু এই ধরনের ডিট্যান বানিয়ে নিতে পারো, ডিট্যান ফেস মাস্ক, যেটা স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, পুরনো জমে থাকা জেদি ময়লা দাগ ছোপ দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল করবে। তো দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু একদম তৈরি হয়ে যাবে। আর আজকের এই ডিট্যান মাস্কটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে এটাকে ব্যবহার করতে পারো, কিংবা সপ্তাহে একদিন করে নিজেদের উইকলি স্কিন কেয়ার রুটিনে এটাকে ব্যবহার করতে পারো। সারা সপ্তাহ পুরনো জমে থাকা ময়লা কিন্তু একদিনে রিমুভ করে দেবে। তাহলে আমাদের এই ডিট্যান ফেস মাস্কটা কিন্তু তৈরি হয়ে গেছে। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখো সবার প্রথমে তো নারকেল তেল দিয়ে আমরা ফেসটাকে ক্লিন করেই নিয়েছিলাম। এইবার এটাকে অ্যাজ এ ফেস মাস্ক আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, আর একই প্রসেসে কিন্তু তোমরা ফেস, হ্যান্ড, বডিতে ইউজ করবে। অনেকেরই দেখবে ঘাড়ে, গলায়, হাতে, পায়ে, আন্ডারআর্মে পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, একটা ডার্ক প্যাচ পড়ে যায়, কালো ময়লার একটা লেয়ার পড়ে যায়, যেটা সহজে যেতে চায় না। সেই ধরনের পুরনো জমে থাকা ময়লাকেও কিন্তু খুব সহজেই এই ডিট্যান মাস্কটা কিন্তু রিমুভ করে দেবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। বিয়ে বিয়েবাড়ি ধরো ঝট করে কোনো বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যেতে চাইছো, পার্লার গিয়ে ফেসিয়াল করার সময় নেই, বাড়িতে কোনো ডিট্যান নেই, সে তখন কিন্তু এই বাড়িতে থাকা জিনিসগুলোকে দিয়ে ফটাফট কিন্তু তোমরা এই ডিট্যানটাকে ব্যবহার করতে পারো, তৈরি করে ব্যবহার করতে পারো, যেটা ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। এটা স্কিনকে ডিপ ক্লিন করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু instant one two two shade bright করে দেয়। স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো, দারুণ সুন্দর একটা উজ্জ্বলতা নিয়ে চলে আসে। তো দেখো ফুল ফেসে আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার আমি আমার স্কিনে এটা পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। যদি তোমরা এটাকে হাতে পায়ে ব্যবহার করতে চাও তাহলে দশ থেকে পনেরো মিনিট কিন্তু স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে খুব ভালোভাবে এটা স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। পাঁচ থেকে সাত মিনিট মাস্কটাকে স্কিনে রাখার পর হালকা হাতে এইভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে। তোমাদের স্কিনের থেকে পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে কিংবা ধরো যে ডেড স্কিন সেলের লেয়ার আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে, দাগ ছোপকে হালকা করতে সাহায্য করবে, তোমাদের স্কিনে যে ট্যানিং আছে কিংবা যে কালো ভাব জমে থাকা ময়লা সেটাকে রিমুভ করবে, এমনকি ব্ল্যাক হেড হোয়াইট হেডসকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে।
Nose area, forehead, chin area, যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না, সেখানে কিন্তু হালকা হাতে স্কিনের মধ্যে মাসাজ দেবে, তাহলে কিন্তু তোমাদের স্কিনের থেকে সেই ব্ল্যাক হেড হোয়াইট হেডস গুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। মিনিমাম দু থেকে তিন মিনিট হালকা হাতে মাসাজ দিয়ে নেবে। তারপর একটা ভিজে টাওয়েলের সাহায্যে মাস্কটাকে রিমুভ করে নেবে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে one to two shade bright করে দেবে, স্কিনের থেকে জমে থাকা ময়লা বা ট্যানকে রিমুভ করে দেবে, এমনকি দাগ ছোপকেও কিন্তু হালকা করতে সাহায্য করবে। তো দেখো মাস্কটাকে আমি ভালোভাবে রিমুভ করে নিচ্ছি, তারপরে নর্মাল ওয়াটার দিয়ে আমি ফেসটাকে ভালো করে ধুয়ে নেব। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়ে ধুতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু অনেকটা জলের অপচয় হয় আর সময়টাও একটু বেশি লাগে। তো সবথেকে সোজা প্রসেস হচ্ছে এটাই, একটা ভিজে রুমাল দিয়ে মাস্কটাকে ক্লিন করে নাও, তারপরে নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবে। জল দিয়ে ধুয়ে আসার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। ইনস্ট্যান্ট কিন্তু এটা তোমাদের স্কিনকে one to two shade bright করে দেবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু এটা পার্লার ফেসিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি একটা নাইট ক্রিম, যেটা তোমরা এই ফেসিয়ালটা রাত্রিবেলা করার পরে অ্যাপ্লাই করবে। আর সব থেকে ভালো সময় হচ্ছে ফেসিয়ালটা রাত্রিবেলা করার। তো চলো নাইট ক্রিমটা শেয়ার করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি এখানে আমি অ্যালোভেরা জেল, এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি অ্যাড করব একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion four hundred vitamin E capsule, যেটা আমাদের স্কিনের থেকে ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করে, স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে কিংবা ধরো ফাইন লাইন্স রিঙ্কলস হয়ে গেছে সেগুলোকে দূর করতে সাহায্য করে, আর স্কিনটাকে কিন্তু গ্লো করতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করে, আর স্কিনের মধ্যে কিন্তু একটা ফর্সা উজ্জ্বলতা নিয়ে আসে। তো দেখো ভালোভাবে এটাকে মিক্স করে দিচ্ছি, আর মিক্স করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ কিরকম একটা ক্রিমি টেক্সচার কিন্তু হয়ে গেছে। মার্কেটে নাইট ক্রিমের যেরকম টেক্সচার হয় না সেই রকম। তোমরা চাইলে কিন্তু এটা একটু বেশি পরিমাণে বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। আমি জাস্ট একবার ইউজের জন্যই আমি এখানে বানিয়েছি। তো দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি, আর আমাদের skin lightening and brightening anti ageing night ক্রিমটা কিন্তু তৈরি হয়ে গেছে। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করব। তো বন্ধুরা সবার প্রথমে এটা আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপরে হালকা হাতে মাসাজ দেবো। খুব অল্প পরিমাণে অ্যাপ্লাই করবে, যতটা ধরো নাইট ক্রিম তোমরা ইউজ করো না ঠিক সেরকমই একটু পি সাইজ অ্যামাউন্ট নিয়ে এটাকে ফুল ফেসে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পরে হালকা হাতে এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দেবে, যাতে স্কিনের মধ্যে একদম অ্যাবজর্ব হয়ে যায় আর স্কিনের মধ্যে কিন্তু এটা দারুণ সুন্দর গ্লো নিয়ে আসতেও সাহায্য করবে। ওভারনাইট এটা কিন্তু তোমাদের স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করবে, দাগ ছোপ দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করবে। তোমাদের চোখের আশেপাশে যদি ডার্ক সার্কেল পড়ে যায় কিংবা ধরো চোখের তলে কালি পড়ে গেছে কিংবা ধরো ফাইন লাইন্স রিঙ্কলস হয়ে গেছে, এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। এর মধ্যে আমি দিয়েছি অ্যালোভেরা জেল, যেটা স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট রাখে। এই গরমে কিন্তু স্কিনের মধ্যে একটা সুদিং কুলিং এফেক্ট দেয়, এমনকি সানবার্নকেও কিন্তু এটা হিল করতে সাহায্য করে। তো দেখো ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে একদম এটা আমি স্কিনের মধ্যে বসিয়ে দেবো, আর ওভারনাইট এটা আমি স্কিনের মধ্যে রেখে দেবো। সবচেয়ে ভালো সময় হচ্ছে এই রেমেডিটা ইউজ করার রাত্রিবেলা। রাত্রিবেলা ট্রাই করো, দেখবে দারুণ সুন্দর রেজাল্ট পাবে, কিংবা কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগেও ট্রাই করতে পারো। ফেসের সঙ্গে সঙ্গে হাত পা ফুল বডিতে কিন্তু তোমরা এটাকে ব্যবহার করতে পারো। আর যাদের স্কিনটা অতিরিক্ত অয়েলি তারা কিন্তু এইটা ভালো করে অ্যাপ্লাই করে মাসাজ দেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট রেখে ভিজে টাওয়াল দিয়ে এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে নিতে পারো। আর যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই, আমি বলবো ওভারনাইট এটা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে রাখতে। সকালবেলা উঠে কোনো মাইল্ড ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করতে পারো। ওভারনাইট রাখলে কী হবে, এই যে ক্রিমটা না, এটা ওভারনাইট ধরে স্কিনকে রিপেয়ার করবে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করবে, রুক্ষ সূক্ষ্ম খসখসে স্কিনকে না একদম সফট স্মুথ ব্রাইট আর গ্লোয়িং করতে সাহায্য করবে। তো ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।